আসসালামু আলাইকুম গাইস, ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। সো আজকে এই ছোট্ট ভিডিওটা কিসের জন্য সেটা দেখে অবশ্যই বুঝতে পারছেন। কারণ হলো এরা দুইজন ঘুরতে গিয়েছিল, ঘুরতে যেয়ে সুন্দর করে আসার সময় দেখেন আবার উত্তরাতে আল আরাবিয়ান থেকে সুন্দর করে এরা কি কি কিনে এনেছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর কি পরিমাণের জ্বালা যন্ত্রণা করে গাইস সেটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আর পাগল হয়ে গেছে, এখন তারা খাবে এই জিনিসগুলা খুলে। তো ভাবলাম যে একটু ভিডিও করি। বিশেষ করে সুভা বারবার বলছিল যে আম্মু আমাদের এই সুন্দর সুন্দর জিনিসগুলো তুমি ভিডিও করো, ভিডিও করো। আসলে কি গাইস, আমি তো একটু একটু ভিডিও করি এবং ব্লগ করি, সেটা আমার সুভা ইতোমধ্যে বুঝে ফেলেছে। তাই সে সব সময় কিছু হলেই বলে যে আম্মু ভিডিও করে। দেখেন দুইটা ঝগড়া অলরেডি লেগে গিয়েছে। আই স্বচ্ছ ঝগড়া করো না বাবা। আচ্ছা ঠিক আছে, তোমরা তোমাদের যার যার ডেজার্টটা ওপেন করো, ঠিক আছে? তোমরা তোমাদের যার যার ডেজার্টটা ওপেন করো। দেখি তোমারটা, দেখি আমাকে দেখাও। তো সে দেখেন এই চকলেট পেস্ট্রিটা কিনে এনেছিল গাইস। স্বচ্ছ এই চকলেট পেস্ট্রিটা কিনে এনেছিল, তার নাকি খুব পেস্ট্রি খেতে মনে চাচ্ছে তাই। ওকে ডান। এইবার সুভা অলরেডি খেয়ে ফেলেছে ভিডিও করার আগেই। ও অলরেডি মানে বক্সটা খোলার আগেই সে খুলে একটু, ও ডোনাট কিনে এনেছো তুমি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তোমার কি খুব পছন্দ?
হ্যাঁ
এটা তোমার খুব পছন্দ?
আমি এটা মোবাইলে দেখেছি।
ও তুমি এটা মোবাইলে দেখেছো?
হ্যাঁ।
তুমি তো এর আগেও আজোয়া থেকে খেয়েছো। আচ্ছা যাই হোক, নাও তুমি শুরু করে দাও। আপু শুরু করে দিয়েছে, তুমিও শুরু করে দাও।
আচ্ছা আমি
তোমারটার মধ্যে চামচ ছিল না তো বাবা,
তাহলে আমি কিভাবে খাবো?
তুমি হাত দিয়ে খেয়ে ফেলো,
আচ্ছা
এই যেভাবে নিয়ে, এই যেভাবে নিয়ে।
সুন্দর করে নিয়ে খেয়ে ফেলো। হুম নিয়ে হুম এই তো দেখছো দেখছো, সুভা তো পারে তাই না বাবা? আম্মু খাওয়াই দিব তোমাকে,
না না, আমি একা খেতে পারি।
একাই খেতে পারো?
হ্যাঁ, অনেক ইয়ামি লাগছে।
অনেক ইয়াম্মি লাগছে।
হ্যাঁ,
তোমার কেমন লাগছে?
আমার অনেক ইয়ামি।
হুম অনেক ইয়াম্মি লাগছে তাই না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোমরা খাওয়া দাওয়া করো, ঠিক আছে?
আচ্ছা
দেখবো কে আগে ফিনিশ করে। ওকে ওকে।
আচ্ছা।